আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব রেইনকোট গল্পটির পাঠ পরিচিতি নিয়ে। আমরা জানি রেইনকোট গল্পটি হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের লেখা একটি মুক্তিযুদ্ধ নির্ভর গল্প। এটি মূলত আমাদের মহান মুক্তিযুদ্ধের শেষ সময়ে এসে যে ঢাকার পরিস্থিতি ছিল, এই ঢাকার পরিস্থিতি নিয়ে লেখা হয়েছে। এখানে একজন মূল চরিত্র হচ্ছে নুরুল হুদা, যে তার মুক্তিযোদ্ধা শ্যালক মিন্টুর রেইনকোটটি, অর্থাৎ ফেলে যাওয়া রেইনকোটটি পরে তার মধ্যে যে দেশপ্রেম, উষ্ণতা এবং সাহসিকতার জন্ম দেয়, এটি কিন্তু লেখক খুব সুন্দরভাবে নিপুণতার সাথে ফুটিয়ে তুলেছেন। আজকে আমরা এর কি নিয়ে জানবো, পাঠ পরিচিতি নিয়ে জানবো। আমি মূলত এই যে বইয়ে পাঠ পরিচিতি যেটা দেওয়া আছে সেটা পড়ে পড়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। রেইনকোট গল্পটি প্রকাশিত হয় উনিশশো পঁচানব্বই সালে। তাহলে রেইনকোট গল্পটি কখন প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। আমরা জানি আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন উনিশশো তিয়াল্লিশ সালে এবং তিনি মারা যান উনিশশো সাতানব্বই সালে। তাহলে তার মৃত্যুর দুই বছর পরে পূর্বে কিন্তু এই রেইনকোট গল্পটি প্রকাশিত হয়। পরে এটি লেখকের সর্বশেষ গ্রন্থ গল্পগ্রন্থ জাল স্বপ্ন স্বপ্নের জাল উনিশশো সাতানব্বই গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। অর্থাৎ এই রেইনকোট গল্পটি সংকলিত হয়েছে কিন্তু তার গল্পগ্রন্থ জাল স্বপ্ন স্বপ্নের জাল থেকে। আমরা জানি আখতারুজ্জামান ইলিয়াসের পাঁচটি ছোট গল্পগ্রন্থ রয়েছে, এর মধ্যে খুবই অনন্য একটি হচ্ছে জাল স্বপ্ন স্বপ্নের জাল। এর মধ্যে অন্য ঘরে অন্য স্বর, কুয়ারি, দুধভাতে উৎপাত, দুজকের উম, এরকম কিন্তু তার পাঁচটি ছোট গল্পগ্রন্থ রয়েছে। এর মধ্যে এই জাল স্বপ্ন স্বপ্নের জাল যেটি আছে, এটি কিন্তু মুক্তিযুদ্ধ নির্ভর বা মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের অবস্থা নিয়ে কিন্তু তিনি কি করেছেন, ছোট গল্পগুলো সাজিয়েছেন এবং এটি সংকলিত হয় উনিশশো সাতানব্বই সালে। এই উনিশশো সাতানব্বই সালে সংকলিত জাল স্বপ্ন স্বপ্ন জাল থেকে কিন্তু এই রেইনকোট গল্পটি প্রকাশিত হয়। এই গল্পের পাঠ গ্রহণ করা হয়েছে আখতারুজ্জামান ইলিয়াস সমগ্র আখতারুজ্জামান ইলিয়াস রচনা সমগ্র এক থেকে। আমরা জানি বিভিন্ন লেখকের লেখাগুলো একত্রে করার জন্য কিন্তু রচনা সমগ্র ব্যবহার করা হয়, যেমন কি শরৎ রচনা সমগ্র, রবীন্দ্র রচনা সমগ্র, সেরকম এটি কিন্তু পরে গ্রহণ করা হয়েছে আখতারুজ্জামান ইলিয়াস রচনা সমগ্র এক থেকে। এটা কিন্তু মনে রাখবা। তাহলে সংকলন করা হয়েছে কোথা থেকে? সংকলন করা হয়েছে উনিশশো সাতানব্বই সালে কিন্তু রেইনকোট গল্পটি জাল স্বপ্ন স্বপ্নের জালে সংকলিত করা হয়, অর্থাৎ অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু আমাদের বইয়ে গল্পটি নেওয়া হয় হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের রচনা সমগ্র এক থেকে।
এই গল্পের বিষয়বস্তু কি? এই গল্পের বিষয়বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের সময়কার ঢাকার পরিস্থিতি নিয়ে গল্পটি রচিত। তাহলে মুক্তিযুদ্ধের সময়কার ঢাকার পরিস্থিতি নিয়ে কিন্তু এটি রচনা করা হয়েছে। কোন শহরের পরিস্থিতি? ঢাকা শহরের পরিস্থিতি, এবং কখনকার? মুক্তিযুদ্ধের সময়কার, এবং স্পেশালি এটা হচ্ছে মুক্তিযুদ্ধের তখন শেষ পর্যায়ে, অর্থাৎ মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে, বিশেষ করে জুলাই আগস্ট। আমাদের মুক্তিযুদ্ধ শেষ হয় কখন? ডিসেম্বরে। এর আগে কিন্তু নভেম্বরে, সেপ্টেম্বরে, অক্টোবরে এসব ঘটনা নিয়ে কিন্তু এটি কী করা হয়েছে, লেখা হয়েছে। এবং আমরা জানি তখন কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা বিভিন্ন গেরিলা যুদ্ধ যুদ্ধ চালাচ্ছিল। এই গেরিলা যুদ্ধকে কেন্দ্র করে কিন্তু এই গল্পটি লেখা হয়। ঢাকায় তখন মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ শুরু হয়েছে। অর্থাৎ এটি কোন সময় নিয়ে লেখা? যখন ঢাকায় কিন্তু মুক্তিযোদ্ধারা কি করছিলেন? গেরিলা যুদ্ধ করছিলেন। গেরিলা যুদ্ধ কি? গেরিলা যুদ্ধ হচ্ছে ছোটো ছোটো দলে ভাগ হয়ে, ছোটো ছোটো দলে ভাগ হয়ে কোনো একটা শক্তিশালী বা আর্মড বা সশস্ত্র বাহিনীর উপর কি করা, আক্রমণ করা, এটাই কিন্তু গেরিলা যুদ্ধ। আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু ছোটো ছোটো বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে, এগারোটি সেক্টরে ভাগ হয়ে কিন্তু একটা সশস্ত্র আর্মি বা পাকিস্তানি হানাদার বাহিনীর উপর কিন্তু আক্রমণ চালাচ্ছিল। এটাই কিন্তু গেরিলা যুদ্ধ। তারই একটি ঘটনা এ গল্প এ গল্পের বিষয়। হ্যাঁ, তারও কিন্তু একটি ঘটনা শুধুমাত্র ঢাকা কলেজ কেন্দ্রিক যে নুরুল হুদা আছেন এবং ঢাকা কলেজ কেন্দ্রিক একটু তুষামুদি এবং তাদের শিক্ষকদের বিদ্রোহ ইত্যাদি নিয়ে কিন্তু এই গল্পটি কী করা হয়েছে, সংকলন করা হয়েছে বা লেখা হয়েছে। যেখানে ঢাকা কলেজের সামনে গেরিলা আক্রমণের ফলে বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা জানি গল্পের শুরুতেই যে প্রিন্সিপাল আফাজ আহমদের পিয়ন ইসাক মিয়া আছে, এই ইসাক ইসাক মিয়া কিন্তু নুরুল হুদা বা কেমিস্ট্রির লেকচারার নুরুল হুদাকে কি আছে ডাকতে আসে। সে কিসের জন্য ডাকতে আসে? সে একটি সন্দেহ নিয়ে ডাকতে আসে। সেই সন্দেহটা হচ্ছে যে কলেজের সামনে যে বৈদ্যুতিক ট্রান্সফরমার আছে ওটা কিন্তু মুক্তিযোদ্ধারা কী করে দেয়, ভেঙে দেয়, এবং আফাজ আহমদের গেট কিন্তু ভেঙে দেয়। এই সন্দেহটা নিয়ে, অর্থাৎ এর মূল হোতা হিসেবে নুরুল হুদাকে সব কী করে সন্দেহ করে কিন্তু তাকে কলেজে কি করা হয়, ডাকা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি সেনাবাহিনী কলেজের শিক্ষকদের তলব করে এবং তাদের মধ্য থেকে নুরুল হুদা ও আব্দুস সত্তার মৃধাকে গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে মুক্তিযোদ্ধাদের সন্ধান পাওয়ার চেষ্টা করে। আমরা গল্পের শেষে দেখতে পাই তারা কিন্তু এই মিলিটারিরা কিন্তু আব্দুস সত্তার মৃধা, যিনি জিওগ্রাফির কী ছিলেন, লেকচারার ছিলেন, এবং গল্পের মূল চরিত্র বা ক্যারেক্টার নুরুল হুদা কেমিস্ট্রির লেকচারার ছিলেন, তাদেরকে কিন্তু একটা বিল্ডিংয়ে নিয়ে আধার ঘরের মধ্যে কী করা হয়, নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে টর্চার করা হয়। পরবর্তীতে নুরুল হুদাকে একটা আংটার মধ্যে আটকে কিন্তু তাকে চাবুক দিয়ে কী করা হয়, আঘাত করা হয় এবং মুক্তিযোদ্ধাদের স্থান সম্পর্কে, মুক্তিযোদ্ধাদের আস্তানা সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হয়, কিন্তু সে জানা সত্ত্বেও কিন্তু তাদেরকে এই আস্তানা সম্পর্কে জানাতে কি কী করে, অবহিত করতে, তাদেরকে অবহিত করতে কিন্তু সে অস্বীকার করে এবং সে মার খেয়ে যায়। নুরুল হুদার জবানিতে গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে। আমরা জানি গল্পটি মূলত এখানে কয়েকজনের জবানি পাওয়া যায়, মুখ্যত হচ্ছে নুরুল হুদার জবানি। যদি পরীক্ষার মধ্যে আসে কার জবানিতে বিবৃত হয়েছে, তাহলে সেটা হবে নুরুল হুদার জবানি। তবে এখানে কিন্তু লেখকের জবানিও পাওয়া যায় এবং মাঝে মাঝে যে তার স্ত্রী আছে আসমা বেগম, ওই আসমা বেগমের জবানিও কিন্তু পাওয়া যায়। তবে পরীক্ষার মধ্যে আসলে দেওয়া হবে কার জবানিতে গল্পটি লেখা হয়েছে, সেটা হচ্ছে নুরুল হুদার জবানিতে। যেহেতু মুখ্য সংখ্যক জবান কিন্তু কার, নুরুল হুদার, সেজন্য কিন্তু উত্তর হবে নুরুল হুদার। বিবৃত হয়েছে পাকিস্তানি বাহিনীর বর্বর নিপীড়ন ও হত্যাযজ্ঞের মধ্যে ঢাকা শহরের আতঙ্কগ্রস্ত মানবের চিত্র। গেরিলা আক্রমণের ঘটনা ঘটে যে রাতে, তার পরদিন সকালে বৃষ্টি ছিল। অর্থাৎ যেদিন গেরিলা আক্রমণ ঘটে, অর্থাৎ যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই নুরুল হুদাকে ডাকা হয়, সেই পরের দিন রাতে কিন্তু কি ছিল, বৃষ্টি ছিল। আমরা শুরুতে দেখতে পাই কিন্তু বৃষ্টির জমজম বল, আল্লাহ দিলে তিন দিন, এবং তার তারপরে একটা খনার বচনও কিন্তু কি করা হয়, এখানে অ্যাড করা হয়, সেটা হচ্ছে শনিতে সাত, মঙ্গলে তিন, বাকি সব দিন দিন, এরকম বলে কিন্তু একটা খনার বচনও কিন্তু কি করা হয়, ব্যাখ্যা করা হয় এবং এর ব্যাখ্যাও কিন্তু দেওয়া হয়। অর্থাৎ কোনো বৃষ্টি যদি শনিবারে শুরু হয় তাহলে সেটি সপ্তাহের শেষে গিয়ে, অর্থাৎ সাত দিন পরে শেষ হবে, শনিতে সাত এবং মঙ্গলে তিন। অর্থাৎ কোনো বৃষ্টি যদি মঙ্গলবারে শুরু হয় তাহলে তিন দিন পরে গিয়ে, অর্থাৎ সপ্তাহের শেষে গিয়ে কি হবে, শেষ হবে, মঙ্গলে তিন, বাকি সব দিন দিন। আর যদি অন্য কোনো দিন বৃষ্টি শুরু হয়, যেমন রোববার, সোমবার বা বুধবার ইত্যাদি যদি বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু সেটি ওই দিনে শেষ হবে। এটি কিন্তু একটা গ্রামীণ বচন বা গ্রামীণ একটা বিশ্বাস, সেটি কিন্তু উনি তুলে ধরেছেন। মূলত উনি বোঝাতে চেয়েছেন যেদিন গেরিলা কি হয়েছিল, আক্রমণ হয়েছিল এবং যে ঘটনার প্রেক্ষিতে তাদেরকে ডাকা হয়েছিল, এর পরদিন কিন্তু খুবই মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সেটি কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন।
তলব পেয়ে সেই বৃষ্টির মধ্যে নুরুল হুদাকে কলেজে যেতে হয়, কলেজে যেতে যে রেইনকোটটি পরতে হয় সেটি ছিল তার শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টুর। আমরা জানি নুরুল হুদা হচ্ছেন কেমিস্ট্রি লেকচারার এবং তার তার বউর নাম হচ্ছে আসমা বেগম এবং আসমা বেগমের ভাই কিন্তু মিন্টু, যিনি একজন মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধে যাওয়ার সময় কিন্তু এই নুরুল হুদার বাড়িতে তার রেইনকোটটি ফালিয়ে ফেলে যায়। সেই রেইনকোটটি পরে তার মধ্যে যে একটা সাহস এবং উষ্ণতা এবং দেশপ্রেম জাগ্রত হয় সেটি কিন্তু এখানে কি করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে সাধারণত ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে সঞ্চারিত হয় যে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম, তার ব্যঞ্জনাময় আত্মপ্রকাশ ঘটেছে এ গল্পে। ব্যঞ্জনাময় অর্থ হচ্ছে অন্তর্নিহিত তাৎপর্যপূর্ণ ঘটনা। অর্থাৎ এই মুক্তিযোদ্ধার শ্যালক মুক্তিযুদ্ধ অর্থাৎ নুরুল হুদার শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টুর রেইনকোটটি পড়ে সে যখন কলেজের উদ্দেশ্যে যায় এবং তার মধ্যে যে একটা দেশপ্রেম কি হয় এবং সাহস সঞ্চারিত হয় সেটি কিন্তু এই গল্পের প্রতিপাদ্য বিষয়। সেগুলো হচ্ছে এই গল্পের পাঠ পরিচিতি। তাহলে এই গল্পের পাঠ পরিচিতির সারমর্ম কি? সেটা হচ্ছে রেইনকোট গল্পটি প্রকাশিত হয় উনিশশো পঁচানব্বই সালে এবং এটি সংকলিত হয় জাল স্বপ্ন স্বপ্নের জালে এবং এটি গল্পটি বইয়ে গ্রহণ করা হচ্ছে Aktaruzzaman ilyas-এর রচনা সমগ্র নিয়ে। এবং একটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে এটি কিন্তু মুক্তিযুদ্ধের সময় ঢাকার পরিস্থিতি নিয়ে কি করা হয়, লেখা হয় এবং মুক্তিযুদ্ধের সময়টা ছিল মুক্তিযুদ্ধের শেষ সময় এবং এর মধ্যে কার জবানিতে এটি লেখা হয়, এটা হচ্ছে নুরুল হুদার জবানিতে লেখা হয়। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ।